ডিসেম্বরের 31 তারিখের আগে আপনি পেতে যাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন। আপনার যদি you are on the wait list এরকম থাকে, অথবা যদি নোটিফাই মি থাকে, অথবা যদি ইনভাইট অনলি থাকে, তাহলেও কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে যাচ্ছেন। আপনি হয়তো মনে করতে পারেন অনেকেরই ওয়েট লিস্টে রাখছে, আমাকে কেন ওয়েট লিস্টে রাখে নাই, তাহলে কি আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো না? আবারই বলতে পারেন যে অনেকেরই ইনভাইট অনলিতে রাখছে, আমাকে তো রাখে নাই, আমাকে ওয়েট লিস্ট রাখছে, তাহলে আমি কি কন্টেন্ট মনিটাইজেশন পাবো না? আবার অনেকেরই এরকম নোটিফাই মি রাখতেছে যে ওর নোটিফাই মি রাখছে, তাহলে ওকে কি কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে, আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না? ভাই, এইটা notify me, invite only, you are on the wait list, এই সমস্ত যত কিছুই আছে না কেন কোনোটাতে কোনো কাজ হবে না। যদি আপনি সঠিক নিয়মে ফেসবুকের গাইডলাইন অনুযায়ী সঠিক নিয়ম মেনে যদি আপনি কাজ করেন, তাহলেই পেয়ে যাবেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন। আপনার এইখানে মনিটাইজেশনের ভেতরে কি থাকলো কি না থাকলো এটা মোটেও কোনো কিছু কেয়ার করে না ফেসবুক, ঠিক আছে? আপনাকে ফেসবুক যেটা দেখবে সেটা হইলো আপনি কাজ ঠিক মতো করতেছেন কিনা। এখন আজকে আমি আপনাদেরকে বলবো আপনি সঠিক নিয়মে এই 31 ডিসেম্বরের আগে আপনি কি কি কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনি আর কি প্রপারলি পারফেক্ট একটা কন্টেন্ট ক্রিয়েটর, পারফেক্ট একটা মানে পেজ তৈরি করতে পারবেন, পারফেক্ট একটা রাস্তা খুঁজে পাবেন, ঠিক আছে? টোটাল বিস্তারিত আলাপ করবো আজকে ছোট্ট একটা ভিডিওতে। যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তাহলে আমি আপনাকে একটু ক্লিয়ার করি, ভালো করে বুঝতে হবে। ফেসবুক অনেক আগে থেকে বলে দিয়েছিল, এখান থেকে প্রায় 4-5 মাস আগে বলছিল যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন একটা মেটা মেশিনের ভিতরে রাখছে। মেটা মেশিন এখনো পর্যন্ত কিন্তু এই যে ক্রাইটেরিয়া দিছে না, এই ক্রাইটেরিয়া দিছে কয়দিন আগে আমি আপনাদেরকে জানাইছি না, 6টা ক্রাইটেরিয়া দিছে। তো 6টা ক্রাইটেরিয়ার ভেতরে অধিকাংশ 4টা কিন্তু সবার অলরেডি হয়ে থাকে, এটা নর্মালি হয়ে যায়। আর 2টা সেটা হইতেছে 10,000 ফলোয়ার আর লাস্ট 28 দিনে 1.5 লক্ষ ভিউ এটা লাগবে। এই দুইটা, এই যে 6টা ক্রাইটেরিয়া দিছে, এই 6টা ক্রাইটেরিয়া কিন্তু দিছে শুধুমাত্র আপনি ওয়েট লিস্ট পাওয়ার জন্য, এটা যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য পারফেক্ট, এইটা কিন্তু বলে নাই ফেসবুক। ওয়েট লিস্টে যাওয়ার জন্য আপনাকে ওইগুলো ক্যাটাগরি মানে ওই ক্রাইটেরিয়াগুলো পূরণ করলে আপনি ওয়েট লিস্টে যাইতে পারবেন। দেন ওয়েট লিস্টে যাওয়ার পরেই যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এটা কিন্তু ফেসবুক আবার বলে নাই, বোঝেন না? ওইখানে নিজেও লিখে দিয়েছে ওয়েট লিস্ট থাকলেই যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এটা কোনো গ্যারান্টি ফেসবুক দেয় নাই। এখন ফেসবুক একটা জায়গায় গ্যারান্টি দিয়েছে মনিটাইজেশন পাওয়ার জন্য, এটা গুগল থেকে যদি আপনার কখনো কেউ ঘুটে দেখে থাকেন, মানে ক্রোমে গিয়ে, তারা আপনারা টুকটাক জানেন, ঠিক আছে? আমি স্ক্রিনশট যদি পারি আমি এখানে দিতেছি আপনাকে। আপনারা যদি মানে text, photo, long video, short video এবং টাইম মেনটেন করে, ভাই টাইমটা যে এত গুরুত্বপূর্ণ আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনাদেরকে প্রতিটা বারবার একটাই কথা বলি, অনেকেই শুনে, যারা শুনে তারা সাকসেস হয়, যারা শুনেন না তারা সাকসেস হয় না। আপনারা টাইম মেনটেন করে ভিডিও পোস্ট করা লাগবে। প্রতিদিন যদি 2টা রিলস ভিডিও পোস্ট করেন, 3টা রিলস ভিডিও পোস্ট করেন, তো টাইম মেনে, মানে সকাল 9টায় পোস্ট করেন, দুপুর 2টায় পোস্ট করেন, সন্ধ্যা 6টা অথবা রাত 9টায়, রাত 8টায়, এরকম মানে একটু টাইম বেঁধে বেঁধে আপনারা ভিডিও পোস্ট করেন, এলোমেলো করেন না। আমি সাজেস্ট করব সকাল 8টা থেকে 10টা 11টার ভেতরে একটা পোস্ট করেন, বাংলাদেশ টাইম, ইন্ডিয়া টাইম আপনারা আপনাকে মতো করে নিন। আর সন্ধ্যা 6টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত বাংলাদেশ টাইমে আপনারা ভিডিও পোস্ট করেন, রিলস ভিডিও। দেখেন না ভাই, আপনাদের রিলস ভালো উঠবে। প্রতিদিন একটানা কাজ করে যান না ভাই। এই যে লাস্ট যে কয়দিন আছে ডিসেম্বর, আর মাত্র কয়েকদিন আছে, তো এই যে কয়দিন আছে একটু নিয়ম মেনে কাজ করে যান না। আর ওই যে 10,000 ফলোয়ার আর ওই যে লাস্ট 28 দিনে 1.5 লক্ষ ভিউ, এটা পসিবল, সম্ভব যদি আপনার ভিডিও একটা ভাইরাল হয়ে যায়। তো ভিডিও ভাইরাল করতে গেলে আপনাকে ফেসবুকের গাইডলাইন এগুলো মেনে মেনে কাজ করা লাগবে। আমি আপনাদেরকে ক্লিয়ার করতেছি আজকে ভিডিওতে এইটা, যে আপনারা যারা you are on the wait লিস্টে আছেন, চিন্তা করতে পারেন আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, ভাই না, আপনাকে কাজ করতে হবে। আবার যারা নোটিফাই মি পেয়েছেন, এরকম স্ক্রিন দেখতে পাচ্ছেন নোটিফাই মি পেয়েছেন, আপনারা মনে করতে পারেন যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, না ভাই এটা করলে হবে না। যারা ইনভাইট অনলি ভেতরে অথবা ইনভাইটেশন অনলির ভেতরে আছেন, তো আপনারা মনে করতে পারেন সবাই তো ওয়েট লিস্টে চলে গেছে, আমি তো যাই না, তাহলে কি আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো না? আপনিও পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। ইনভাইটেশন অনলিতে আছেন তো আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। শুধুমাত্র ফেসবুকের গাইডলাইন মেনে একটু কাজ করেন। ফেসবুকের গাইড না মানলে হবে না। আপনি একটা কোম্পানিতে চাকরি করেন, কোম্পানির যে নিয়ম রুলস আছে এগুলো যদি আপনি না মানেন আপনি বেতন পাবেন? কখনোই বেতন পাবেন? যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা এখনও পর্যন্ত চাকরির জন্য ইন্টারভিউ দিচ্ছেন। আমি ইন্টারভিউ দিচ্ছি, বুঝেন না, আমি কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই, আমি ফেসবুকের কাছে ইন্টারভিউ দিচ্ছি আমাকে চাকরিটা তারা দিবে কিনা। দেন যখন কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব তখন আমাকে চাকরিটা তারা দিছে, মানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া মানে চাকরিটা তারা আমার দিছে। এখন বেতন নির্ভর করবে কিসের উপরে? আমি ডিউটি ঠিক মতো করতেছি কিনা, কন্টেন্ট ঠিক মতো পোস্ট করতেছি কিনা, সুন্দর করে ডিউটি করতেছি কিনা, সুন্দর কন্টেন্ট তৈরি করতেছি কিনা, এটার পরে ফেসবুক আমাকে বেতন দিবে। তাহলে একটু মানে সিম্পলি বুঝাইলাম আপনাদেরকে, বুঝতে পারছেন তো? যারা মনিটাইজেশন পান নাই তারা এখনো ইন্টারভিউ দিচ্ছেন ফেসবুকের কাছে। ইন্টারভিউ যদি ভুল ভাল দেন কোনোদিন চাকরি দিবে আপনাকে ফেসবুক? দিবে? দিবে না। ইন্টারভিউটা সুন্দর করে দেন, কন্টিনিউ ফেসবুক যেভাবে কাজ করতে বলছে সেভাবে কাজ করেন, long video, short video, text, photo এগুলো নিয়মিত পোস্ট করেন, নিয়মিত টাইম মেনটেন করে মাত্র 3টা মাস করেন ভাই, আমি প্রতি ভিডিও দিয়েই বলি করেন না, একটু করে দেন, একটু কষ্ট হবে, একটু মেনে কাজ করতে অনেক কষ্ট, আমার নিজেরও কষ্ট হয়। আমি কিছুদিন আগে ছোট্ট একটা পেজ উঠাইছি, তো 2 সপ্তাহ উঠাই ফেলাইছি একটা পেজ মোটামুটি, তো আমি বুঝতে পারছি 2 সপ্তাহে কী খড়কুটো আমার পোয়ানো লাগছে, তো আপনাকে একটু কষ্ট করা লাগবে। আর মনিটাইজেশন একবার যদি পেয়ে যান, আবার এরকমও না মনিটাইজ পেলে আপনি কোটিপতি যাবেন, এরকম না, মনিটাইজেশন পাওয়ার পরেও অনেক কষ্ট আছে, আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে ভালো, ওই যেটা বললাম বুঝালাম, চাকরি পাওয়ার পরেও কিন্তু আপনাকে বেতনের উপরেও তো একটা টেনশন করা লাগবে যে আমি যদি ডিউটি ভালো করে করি তাহলে আমার বেতনটা ফেসবুক ঠিক মতো দেবে, ঠিক না? তো আমি আপনাকে যে ক্লিয়ার যে কথাটা বলতে চাইছিলাম যে you are on the wait list, তারপরে নোটিফাই মি, তারপরে ইনভাইটেশন অনলি, ইনভাইট অনলি, এইগুলো যাদের আছে এগুলো কোনো ফ্যাক্ট না, ঠিক আছে? আপনাকে মূলত কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য নিয়মিত রেগুলার সুন্দর সুন্দর কন্টেন্ট পোস্ট করা লাগবে, ঠিক আছে? যদি বুঝে থাকেন, ভালো লেগে থাকে, লাস্ট পর্যন্ত যদি দেখে থাকেন সুন্দর একটা কমেন্ট করে যাবেন, হ্যাঁ জলিল কাকা ভালো লাগছে ভিডিও, বুঝছি, কাজ করবো ঠিক মতো, তাহলে সুন্দর করে একটা কমেন্ট করে দেন, আমি আপনার পরিবারে ঘুরে আসবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।